সারিবদ্ধভাবে রাখা আছে যানবাহন, ঘাস আর লতাপাতায় ঢেকে আছে কোনোটি, আবার কোনো গাড়ির যন্ত্রাংশ খোয়া গেছে। মাদারীপুরে বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে জব্দকৃত যানবাহনগুলো অযত্নে নষ্ট হচ্ছে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যাওয়ার পাশাপাশি চুরি হচ্ছে অনেক গাড়ির যন্ত্রাংশ, এমনকি মাটিতে দেবে গেছে অনেক যান। বিভিন্ন মামলার অভিযানে জব্দ হওয়া এসব যানবাহনের মালিকানা না থাকায় thana, police লাইন ও আদালত পাড়াতে পড়ে আছে বছরের পর বছর। তবে জনস্বার্থে দ্রুত মালিকানাবিহীন যানবাহনের নিলামের প্রয়োজন বলে মনে করেন এলাকাবাসী।
আমরা সকলে চাচ্ছি যে এগুলো দ্রুত নিলামে দিলে মানে সরকারের রাজস্ব খাতও একটু উন্নত হয়।
কাগজবিহীন যে গাড়িগুলো জব্দ করে সেগুলো যদি কোর্ট যেমন জেলা জজ সাহেব যদি সেগুলো নিলামি দিত, তাহলে আমাদের মতো সাধারণ পাবলিক অল্প টাকায় গাড়ি কিনতে পারতো।
বিক্রি করে নিলামের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিলে সরকারের একটা আয় বাড়ে এইটা দিকে, এবং এইটা আইনসঙ্গতভাবেই thana police ইচ্ছা করলে এইটা পারে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে police বলছে, এসব যানবাহনের বিরুদ্ধে মামলা চলমান থাকায় নিলামেও তোলা যায় না। আদালতের নির্দেশনা অনুযায়ী নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত।
মালিকানা সংক্রান্তে আমাদেরকে চিঠি দিয়ে জানান, তখন আমরা বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করি। বিজ্ঞ আদালত এই সংক্রান্তে যে আদেশ প্রদান করেন থাকেন, মামলা সেই যানবাহনগুলো সেভাবে নিষ্পত্তি করা হয়।
জেলা পুলিশের দেয়া তথ্য মতে, মাদারীপুরের ৫টি thana, police লাইন ও আদালত পাড়ায় জব্দ হওয়া যানবাহনের সংখ্যা প্রায় ২০০। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, madaripur.